নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে তো এক বিশেষ দিন, আজ হচ্ছে সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজো সারাটা দিন কীভাবে কাটালাম আসুন আজকে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো সকালবেলায় আমার মেয়ে তো উঠতেই চাইছে না ঘুম থেকে, একটা দিন মা ছুটি আছে একটু ঘুমাই, বলছি না অঞ্জলি দিতে হবে উঠে পড়ো। তো সে স্নান টান করে তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি, শাড়ি আর পরায়নি, সকালবেলায় জামা টামা পরে সে অঞ্জলি দিতে বসে পড়েছে। এই দেখুন ঠাকুর, আমাদের বাড়িতে ছোটো করেই পুজো হয়, মেয়ের বায়না একটুখানি পুজো হবে, তা ছোটো করেই ঠাকুরমশাইকে দিয়ে পুজো করা হয়।
অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমো সম্প্রদানায় ওং সাং সরস্বত্যৈ নিবেদয়ামি সদা।
প্রত্যেক বছরই কেউ না কেউ আমাদের বাড়িতে হাতে খড়ি দেয়, তো এবছরেও একটি ছোটো বাচ্চা হাতে খড়ি নিচ্ছে।
এষ বিষ্ণবে নমো নমঃ। এতদধিপতয়ে দেবায় বিষ্ণবে নমো সম্প্রদানায় সাং সরস্বত্যৈ নিবেদয়ামি সদা।
দেখুন খুবই ছোট, সে এখনও সেরকম করে কথা বলতে পারে না, তবুও তার মা তাকে এবছরই হাতে খড়ি দিয়ে নিচ্ছে।
তস্য বাহ স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্করিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু।
বামুনমশাই হাত ধরিয়ে তার স্লেটে তার অ আ লিখে দিয়ে হাতে খড়ি পরিয়ে দিল।
ওং অয়মারম্ভ শুভায় ভবতু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি।
এরপর আমার মেয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাবার জন্য শাড়ি টাড়ি পরে, কারণ সকালে আমাদের এখানে আপনাদের আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমি জানি না, আপনাদের ওখানে ঠান্ডা আছে কি না, কিন্তু আমাদের এখানে বেশ ঠান্ডা আছে সকালের দিকে। তো সকালে শাড়ি পরতে পারেনি, এখন ওই জন্য ভালো করে শাড়ি টাড়ি পরে সেজে গুজে স্কুলের জন্য রওনা দিচ্ছে। ও পুলকারে করে চলে যাবে আর কি স্কুলে, পরে আমরা আবার ওকে আনতে যাব, আমি আর বাবা দুজনে মিলে। আরও সব বন্ধু বান্ধবী আছে, সবার মা বাবা আজকে যেহেতু যাবে ওই জন্য আজকে আমরাও যাবো স্কুলে ওর সাথে। আর সেভাবে ধরুন আমাদের তো স্কুল জীবন শেষ, তাই ওদের স্কুলে গিয়ে আমরা আমাদের স্কুলের পুরোনো দিনগুলোর কথা মনে করতে পারবো। স্কুলে এসেই আগে আমি প্রতিমা দর্শন করলাম। স্কুলে এসে আগে আমি মা সরস্বতীকে দর্শন করে আগে তাকে প্রণাম করলাম। এটা দেখুন ওদের স্কুলের ঠাকুর, স্কুলের ভেতরে না, স্কুলের সামনে একটু জায়গা আছে, সেখানেই পুজো করা হয়। আর এখানে দেখুন আমার মেয়েটি এত বেশি দৌড়াদৌড়ি করেছে আর খেলা করেছে, ও শাড়ি গেছে টোটাল খুলে। আমি গিয়ে দেখছি শাড়িটা নিজেই কোনো রকমে গুজে গাজে রেখেছে, মা আসলে মা শাড়িটা ঠিক করে দেবে। ও প্রথমে এসে আগে ও শাড়িটা ঠিক করে দিলাম। এরপর আমরা সব বান্ধবীরা, এখন মেয়েরা হচ্ছে বান্ধবীরা আর মেয়ের মা আর আমরা হচ্ছি আবার বান্ধবী হয়েছি নতুন করে। তো এবার ভাবছি আমরা কিছু ছবি টবি তুলবো। তো এখানে সব বাচ্চাগুলো লাইন দিয়ে দাঁড়াচ্ছে, আর বাচ্চাগুলোর পেছনে সবার মা দাঁড়াচ্ছে। এখানে আছে কিঞ্জল, আমার মেয়ে, অদ্রিজা, তানিশি, ইউবরাজ, অদ্রিজ, সব বাচ্চারা দাঁড়িয়েছে। তাদের মারাও সব আমরা পিছনে দাঁড়িয়েছি, দিয়ে আমরা একটু ছবি টবি তুললাম। তারপর ওরা সবাই গোল করে বসেছে খেলার মাঠে। অন্যদিন তো সেভাবে খেলতে পারে না, পড়াশোনা নিয়ে এই নিয়েই ব্যস্ত থাকে। আজকে একটু ছুটি পেয়েছে, ওই জন্য খেলার মাঠে, স্কুলেরই খেলার মাঠে সব বসেছে গোল করে খেলতে। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে এবার বাড়ি চলে আসার সময় হয়ে গেছে, তাই সবাইকে বাই বলে বাড়ি চলে আসছি। কিন্তু ওদেরকে তো দেখে মনে হচ্ছে না যে ওদের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, ওরা পারলে আরেকটু খেলে নেয়। কিন্তু আমরা ভেবেছি যে একটু একটা ওদের পার্কে নিয়ে যাব, তো সেই জন্য চলেও আসছি। আর স্কুলটা মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, সবাই এবার বাড়ি যেতে আরম্ভ করছে। তো পার্কে যাওয়ার আগে একটা মিষ্টির দোকানে <laughs> ঢুকেলাম, সবাই একটু মিষ্টি খেয়ে নিলাম আমরা। আর এই মিষ্টির দোকানটা আমাদের এখানে খুব নাম করা। তো ওই মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গিয়ে দেখলাম কিছু বউ ভাতেরও মিষ্টি তৈরি করা, এই দেখুন। এই তারপরে এখানে এই যে কিছু মিষ্টি খেয়ে আমরা চলে আসছি পার্কটা। এই পার্কে বাচ্চাদের অনেক রাইডস আছে, তো তাই জন্য এই পার্কটা চুজ করেছি। এই ইউনিভার্সাল পার্ক অ্যান্ড ক্যাফে। এখানে খাবারও ব্যবস্থা আছে, কিন্তু আজকে আমরা সেরকম কিছু এখানে খাইনি, কারণ খেতে গেলে অনেক লাইন পড়েছে। দেখুন টিকিটেরই কত লাইন। এখানে প্রথমে টিকিট কাটতে হচ্ছে, বড়দের তিরিশ টাকা করে আর ছোটদের কুড়ি টাকা করে। আমার মেয়েটা তো মানে অস্থির হয়ে উঠেছে, ভাবছে কতক্ষণ আমি ভেতরে ঢুকবো এবং কতক্ষণে রাইড সব চাপবো। তো এইখানে এই সোজা গিয়ে এখানে দাদার টিকিট চেক করে আমরা ভেতরে ঢুকলাম। পার্কের ভেতর ঢুকেই বাঁদিকে এখানে বোটিং চলছে। তো এবার আমার মেয়ের বায়না আর আমার বান্ধবীর ছেলের বায়না বোটিং করব। কিন্তু আমরা, আমার তো সত্যি কথা বলতে বোটিংয়ে বিশাল ভয় করে, তা আমি তো বলছি, আমি প্রথমেই বলছি আমি যাব না। এরপর ওদেরকে বুঝিয়ে বাজিয়ে এদিকে নিয়ে আসা হলো। এখানে স্লিপ আছে, টয় ট্রেন আছে। টয় ট্রেন নয় ঠিক, ওই ট্রেনের মতনই কি টয় ট্রেন, যাই হোক হবে। এই যে এরপর বুঝিয়ে বাজিয়ে ওদেরকে এই এই সাইডটা নিয়ে আসা হলো। এখানে স্লিপ আছে, তো স্লিপ চড়বে বলে। এখানে দেখুন দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়ে সুন্দরভাবে শাড়ি পরেছে, ঠিক যেন দুজন দুটো সরস্বতী ঠাকুর। তো ওদের সাথে একটু কথা বলে নিলাম এবং ওরা খুব আনন্দ পেয়েছে, ওদেরকে একটু আদর করে দিয়েছি বলে। এরপর এই স্লিপে আমার মেয়ে উঠছে, স্লিপ চাপবে বলে। তাকে বোর্ডিং করতে দেওয়া হয়নি, তার বেজায় মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর স্লিপ দেখে মন ঠিক হয়ে গেছে। বান্ধবীর ছেলে কিঞ্জল, ও কিঞ্জল উঠছে। স্লিপ পেলে আর কিছু যায় না, একটু স্লিপ কেটে নিল। তারপরে এখানে ট্রেন অপেক্ষা করছে, এই ট্রেনটাতে উঠবে বলে বায়না করছিল, কিন্তু ট্রেনের মধ্যে আর জায়গা নেই, আর ট্রেন চালুও হচ্ছে না। ট্রেনের সব প্যাসেঞ্জার বসে আছে, কিন্তু ট্রেন ছাড়ার এখনও, যে ট্রেন চালা মানে ছাড়বে বা চালাবে সে এখনও এসে পৌঁছায়নি এখানে। তো সেখান থেকেও বুঝিয়ে বাজিয়ে নিয়ে গেলাম, চল পার্কটা আরেকটু ভালো করে ঘুরে দেখি, ওদিকে কিছু থাকলে তোকে চাপিয়ে দেবো। দেখুন এখানে বাগানে কত সুন্দর ফুল ফুটেছে, ওয়াও।
এই পার্কটা একটা বিশেষ জিনিস দেখলাম বন্ধুরা, ফুল দিয়ে তো পার্ক সাজায়, কিন্তু এখানে কিছু সবজির গাছ দিয়েও দেখুন সাজিয়েছে। এই দেখুন এখানে লাউ হয়েছে, বরবটি হয়েছে, কত বড় দেখুন। এখানে প্রত্যেকটা পার্কেই দেখি ফুল টুল থাকে, ফুল গাছ, গোলাপ গাছ, কিন্তু এই পার্কেই দেখলাম একমাত্র সবজি গাছও হয়েছে। এখানে শিমও আছে ভেতরে ভেতরে, একদম ছোট ছোট দেখা যাচ্ছে না। এখানে দেখুন একটি হরিণ বাচ্চাকে দেখে আমার মেয়ে বেজায় খুশি, তার সাথে একটু ছবি তুলতে ব্যস্ত। কিঞ্জলও এসে গেছে, কিঞ্জল আর ও দুজনে মিলে এখন ছবি তুলবে। দুজনকেই একই রকম পোজ দিতে হবে, সেটাই চেষ্টা চলছে এখানে। দেখে মনে যেন সত্যি করে দুজনে মিলে এমন আদর করা শুরু করেছে। এরপর এখানে একটা হাতি রয়েছে, গাছ দিয়ে হাতি বানানো বানিয়েছে। তো হাতিটার গায়ে একটু ভালো করে হাত টাত বুলিয়ে নিল। এখানে এবার মিকি মাউস চাওয়ার চাপবে বলে ভেবেছিল, কিন্তু মিকি মাউসে তখনও মানে গ্যাস পুরোপুরি কমপ্লিট হয়নি ভরা, তো মিকি মাউস চাপা হলো না। তো এইটা একটা পেয়েছে, এটাকে চাপবে বলে সে। তো সারা পার্ক ঘোরার পর এই একটা রাইডস পেয়েছে ঠিকঠাক, যেটা মনের মতন, একটু চেপে নিল, চেপে খুব আনন্দ পেয়েছে। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে একটা ছোটোখাটো একটা রেস্টুরেন্টে এসেছি কিছু একটু খাবার জন্য। তো এখন দুপুর তো প্রায় গড়িয়ে বিকাল হতেই চলেছে, আর সন্ধেও ঠিক না যে স্ন্যাক্স খাবো। তো আসুন দেখা যাক এখানে কি খাওয়া যায়। নিচে এখানে অনেক জায়গা আছে, কিন্তু আমার মেয়ে সেখানে বসতে চাইছে না, বান্ধবী ছিল বসতে চাইছে না। ওদের কৌতূহল ওপরটা কি আছে, তাহলে ওপরটায় যাই। ওপরটা একটু সাজানো আছে বেলুন টেলুন দিয়ে। তো যাই হোক, আমরা তাহলে সবাই ওপরে গিয়ে বসছি, বসে দেখি কি খাবার অর্ডার করা যায়। এবার এখানে মেনু কার্ড নিয়ে ডিসকাশন চলছে কি খাবার অর্ডার দেওয়া যায়। তো আমাদের খাবার এখানে অর্ডার দিয়েছিল, তো খাবার বেশি সময় লাগায়নি, খাবার দিয়ে দিয়েছে তাড়াতাড়ি দিয়েছে। এখানে আমরা দু প্লেট হাক্কা নুডলস নিয়েছি, একটা ফ্রেঞ্চ ফ্রাই আর দুটো জুস নেওয়া হয়েছিল, একটা অরেঞ্জ জুস একটা ম্যাঙ্গো জুস। জুসটা পরে দিচ্ছে, আর একটা জল নেওয়া হয়েছিল। বাচ্চাদের তো বাড়ির খাবারের থেকে মানে রেস্টুরেন্ট কিংবা বাইরের খাবার খুব পছন্দ হয়, তো ওরা খেতে শুরু করে দিয়েছে। আমার মেয়ে চাউ খা চাউ আমার মেয়ে চাউ খেতে শুরু করে দিয়েছে, আর কিঞ্জল এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। ওরা খুব খুশি, মানে ওদের আজকে সারাটা দিন যে এত মজায় কাটছে। প্রথমে স্কুল হলো, স্কুলে খেলা হলো, তারপর পার্কে ঘোরা, লাস্টে এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া। দেখুন আমাদের জুসটাও এসে গেছে। না সেরকম গরম পড়েনি, তবুও আমরা এখন ওই ইচ্ছা হলো জুস খেতে, মানে বাচ্চাদের একটু ইচ্ছা হলো জুস খাবে, তা আমরাও নিয়ে নিয়েছি। ওদের এতে আমাদের একটু খাওয়া হয়, এখন অতটা তো ওরা খেতে পারবে না।
এই রেস্টুরেন্টটার ওপরের ভিউটা খুব সুন্দর, ওপর থেকে চারপাশটা এত সুন্দর লাগে। সামনে হাই রোড আছে, তো এখান থেকে মানে গাড়ি যাচ্ছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। ওই জন্য আমার মেয়ের খুব ওপরটা পছন্দ ছিল। তো যাই হোক, ওর মনের ইচ্ছাটাও পূরণ হয়ে গেছে। ওপরে বসে হাক্কা নুডলস খাচ্ছে, ও বিশাল happy. আর কিঞ্জলও তাই। খেতে খেতে আবার ওদের একটু নজর যাচ্ছে ঘুড়ির দিকেও। তো আপনাদের ওদিকে সরস্বতী পুজোর সময় ঘুড়ি ওড়ে কি জানি না, আমাদের এখানে সরস্বতী পুজোয় ঘুড়ি ওড়ে। তো তাড়াতাড়ি করে খাচ্ছে। এবার খাওয়া দাওয়ার পর এবার বাড়ির সামনে গিয়ে একটু ভাবছে একটু ঘুড়ির দিকে নজর দেবে। ঘুড়ি ওড়াতে পারে না, কিন্তু ঘুড়ি মানে উঠছে এটা দেখে ওরা খুবভাবে মজা মানে খুব মজা পায়। তো এইভাবেই আজকে আমার সারাটা দিন কাটলো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম।